একটা মেয়ে যখন মা হয়, আমি মনে করি সেই মা অলরাউন্ডার, সেই মা সব দিক থেকেই পারফেক্ট। আর এই পারফেক্ট কে তৈরি করে জানেন? একমাত্র আল্লাহ তাদের ভিতরে সেই অদ্ভুত শক্তিটা দিয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো অনেকদিন পরে আবার একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সিম্পল একটা রেসিপি। এটা সবাই খেয়ে থাকেন, অবশ্য সবাই বানাতে পারেন। আমি কাউকে রেসিপি দিব না, জাস্ট তারপর ভালো লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি তৈরি করব চিকেন মোমো। আমার মেয়ে খুব আবদার করছিল সে নাকি চিকেন মোমো খাবে, আর এটা আমাকেই বানিয়ে দিতে হবে। তো যখনই বাচ্চারা কোনো আবদার করে, সব বাবা মাই চায় তাদের আবদার পূরণ করতে। আর যেহেতু আমরা গ্রামে থাকি, চাইলে তো আর রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়া সম্ভব না। তো ভাবলাম বাসায় তৈরি করলে যে কোনো জিনিস আমার মতে স্বাস্থ্যসম্মত হয়, তাই আমি সবসময় চেষ্টা করি আমার মেয়ের আবদারগুলো আমি নিজেই তৈরি করে তাকে খাওয়াতে। আমি কিন্তু এই প্রথম চিকেন মোমো বানাতে যাচ্ছি, আর কখনোই আমি চিকেন মোমো ট্রাই করা হয়নি আমার। তো মনে মনে কিন্তু আমার একটা ভয় ছিল, মেয়ে এত জোর করে আবদার করছিল, তার আবদারে আমি চিকেন মোমোটা বানাতে যাচ্ছি, আসলে কিরকম না কিরকম হয়, খুব ভয় লাগছিল আমার। যদি ভালো না হয়, আচ্ছা আমার বাচ্চাটা হয়তো বা কষ্ট পাবে যে মা আমাকে ভালোভাবে বানিয়ে খাওয়াতে পারলো না, এটা কেমন না। তো যাই হোক, আল্লাহর উপর এক বুক বিশ্বাস আর ভরসা নিয়ে চিকেন মোমো বানানো শুরু করে দিলাম। তো প্রথমে আমি চিকেনটাকে ব্লেন্ড করে নিয়েছি, তারপর সমস্ত মশলা মাখিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেস্টে রেখে দিয়েছি। এদিকে আমার আটাটা একদম সফট হয়ে গিয়েছে, তো আমি এটাকে এভাবে লেচি কেটে নিচ্ছি। আর আটাগুলো আমার এত সুন্দর সফট হয়েছে কি আর বলবো। তো আমার আটাটা যে আমি এভাবে প্রেস করছি, দেখে আপনি বুঝতে পারছেন একদম নরম সফট হয়েছে কতটা। তো কেমন একটা কাজ করতে গেলে যদি কোনো কাজ পারফেক্ট হয়, এটা দেখে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, ডোটা দেখে আমার মনটা খুশিতে ভরে উঠলো, মনে হচ্ছে যে একটু একটু করে ভালোই হচ্ছে হয়তো বা। তো লেচিগুলো আমি কেটে নিয়েছি, এখন আমি এক একটা লেচি বেলে নিব। এক একটা লেচি অনেক বড় বড়ই হয়েছে, বড় বড় করে কেটে নিয়েছি। তারপরে একটা প্লাস্টিকের মুখ নিয়ে আমি এগুলো যে কেটে নিব। একসাথে অনেকগুলো বানানো যাবে, বড় বড় বেলার সুবিধা হচ্ছে এই। তো আমি সুন্দর করে এইভাবে একটা ঢাকনা দিয়ে এই যে কেটে নিচ্ছি। তারপরে কেটে নেওয়া শেষ আমার। তো এরপর আমি এখন এক একটা মোমো বানিয়ে নেব। তারপর আমি এই যে চিকেন দিয়ে দিলাম। একদম আমার মেয়ে বারবার বলছিল বেশি বেশি করে চিকেন দিবে, তো আমি সেইভাবেই বেশি বেশি করে পুর দিয়ে তারপরে এই যে আমি মোমো বানিয়ে নিলাম। তো দেখেন আমার অনেকগুলো মোমো বানানো হয়ে গিয়েছে। আমার মেয়ে তো দেখে মহাখুশি, বললো যে ওয়াও মা অনেক সুন্দর হয়েছে, আর শুনে আমিও খুব খুশি হয়ে গেলাম। তো এখন আমি মোমোগুলোকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য আমি রাইস কুকারের স্ট্যান্ডে এগুলোকে বসিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ভিডিও শুরুতেই আমি যেটা বলছিলাম, একটা মেয়ে যখন মা হয় তখন সে সব দিক থেকেই পারফেক্ট হয়ে যায়। তো আজকে আমার মেয়ের বায়নাতে ভয়ে ভয়ে আমি কাজটা শুরু করলে অবশেষে কিন্তু আমি খুব সুন্দরভাবে এটা সাকসেস হয়েছি এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর বিশেষ করে আমার মেয়ে এত খুশি হয়েছিল, তো আমি অনেক খুশি হয়ে গেলাম। আমার মেয়ের খুশিতেই আমিও খুশি, মেয়ে খুশি তো মা খুশি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।